Leader of Opposition, LOP, Jiten Chowdhury মহোদয়, উনি ওনার বক্তব্যে তুলে ধরছে যে প্রত্যেকটা ঘরে ঘরে মাধবী বিশ্বাস জন্মগ্রহণ করবে ত্রিপুরা রাজ্যে। কেন? উনি এই ধরনের কি ধরনের সেলিব্রিটি যে এই ধরনের একজন মহিলা ঘরে ঘরে জন্মাতে হবে? এবং উনি ওনার এই বক্তব্যে পুরো কিন্তু সমাজের নারীরা কিন্তু ছি ছি রব উঠিয়ে দিয়েছে। উনি পুরো নারী সমাজটাকে, আমি leader of opposition মাননীয় জিতেন চৌধুরী মহোদয়কে বলতে চাইব, উনি পুরো সমাজের নারীদেরকে একটা ছি ছি পরিবেশে নিয়ে পৌঁছে দিচ্ছে। এবং সেই জায়গাতে উনি এসসি মহিলা, এসটি মহিলা, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মহিলা বলতে নারী সমাজকে উনি কোন পথে দিক নিদর্শন করে নিতে চাইছে যে মাধবী বিশ্বাস যেন ঘরে ঘরে জন্মায়। ওনার এই বক্তব্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যত মহিলা আছি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ছি ছি রব উঠেছে যে এই ধরনের কুলুষিত একটা বক্তব্য, যেটাকে আমি বলতে চাইবো মাধবী বিশ্বাস তো মাধবী বিশ্বাস, এই ধরনের বক্তব্য জিতেন চৌধুরীর কিন্তু পুরো সমাজটাকে বা পুরো রাজ্যটাকে কিন্তু একটা কুপথে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা।